Yo hello what's up guys, welcome to back another video. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ম্যাচে আমি যে ডিজে, আমাদের গেমে তো জানেন যে কাল্লু অ্যাডাম ক্যারেক্টার এখন সে কেউ কেউ খেলে না, কাল্লু অ্যাডাম মানে ডিজে অ্যাডাম, যাকে প্রিমিস বলা হয় এখন বর্তমানে, আগে নাম ছিল অ্যাডাম। সেই ক্যারেক্টারটা নিয়ে আজকে আমি একটা গেম প্লে করবো ভাই। সেই ক্যারেক্টার কিন্তু এখন হচ্ছে কালু অ্যাডাম স্কিল লাগানো যায়, আগে কিন্তু স্কিল লাগানো যেত না, আপনারা সবাই জানেন আগে স্কিল লাগানো যেত না। আমি সেই চ্যালেঞ্জটা করতে যাচ্ছি কিন্তু স্কিল বাদে। তো বুঝতেই পারছেন গেম প্লেটা কোনো ইন্টারেস্টিং হতে চাইতেছে, কারণ আমার সামনে যেসব এমন এনিমি থাকবে তাদের কাছে সবার কাছেই আপনার মনে করেন সব স্কিল থাকবে, কিন্তু আমার কাছে কোনো স্কিল থাকবে না। দেখতে পাচ্ছেন আমি সব স্কিলগুলো আনইকুইপ করে দিয়েছি, আমার কাছে একটা বনফায়ার ছাড়া আর কিছুই থাকবে না। তো ভাই এই চ্যালেঞ্জটা অনেক ইন্টারেস্টিং হবে, তো কথা না বলে ভিডিওর মধ্যে যাওয়া যাক। ম্যাচটা স্টার্ট দিয়ে দিই ভাই। বান্ডেল পড়েছে, তার আগে ভাই গেট আপ নেওয়া লাগবে ভাই। এটা আমি তো ভাই গেট আপই নিয়ে নিই আমি ভাই, এবার গেমে যাওয়া যাবে ভাই। লবিতে আসার পরে দেখুন ভাই অ্যাডাম ক্যারেক্টার দিয়ে আমি কী সাজাইছি ভাই, লুঙ্গি বাবা লুঙ্গি বাবা করে দেয়, ওকে নিয়ে গেম প্লে করবো ভাই। ভাই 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 লুঙ্গি বাবা দাবার ভাই একটা ইমোট দিই, ডিজে পার্টি চান্দু ভাই। ম্যাচটাকে বুয়ে করতে হবে চান্দু ভাই, প্রচুর কিল খাওয়া লাগবে ম্যাচে, প্রচুর কিল খাওয়া লাগবে। আর ভাই লবিতে আসার পর এমপি ফোরটি ভাই কেন ইফেক্ট ওঠে না বুঝি না বুঝি না। আর ভাই কিরাম কেমনটা লাগে ভাই, কিরামটা লাগে যদি এমপি ফোরটি ইফেক্ট না ওঠে। তারপর দেখেন দেখো guys, Kalu Adam most handsome character in Free Fire, বুঝতে তো পারছেন গাইস। এমপি ফোরটি ভাই লবিতে হেড লাগছে ভাই। এখানে যাবার পরে আমি কি পাই ভাই, থর থর কিং ফিশার গান ভাই, থুর থুর করে গুলি করে ভাই কিং ফিশার। কিং ফিশারটা হাতে নিয়ে চান্দু, কেউ কি আস এক চান্দু আসতেছে, চান্দুকে হেডশট ভাই না ভাই। I open the chat guys, headshot, but Sonia Dimitri, wow भाई क्या कॉम्बिनेशन। सोनिया दिमित्री यूज करके तुम रिवाइव होगे नहीं भाई, तुम हम लोग हम तुमको मार देंगे भाई, हिंदी में से नहीं होता भाई। চান্দুটাকে মারবে, চান্দু মারিস না ভাই, চান্দু কাছে ডবল ভেক্টর ভাই, চান্দু মারিস না। আরে ভাই চি, চান্দুর কাছে ডবল ভেক্টর ছিল, চান্দু মাইরা দিছে ভাই, সমস্যা নাই চান্দু, আমি সোলো ম্যাচে আবার লাইন করব, আমি ভাই ক্লক টাওয়ারে ল্যান্ড করবো চান্দু, কোনো ভয় নেই আমার ভিতরে। ক্লক টাওয়ারে এই পাশে ল্যান্ড করবো ভাই, এই পাশে ল্যান্ড করবো। তারপর ভাই এখান থেকে আমি এসিমেন্টটা ফেলে দিয়ে একে নিয়ে নিই চান্দু। একে ভাই অনেক ভালো চলে এখন র্যাঙ্কে, আমি চালিয়েছি আগে, বহুত ভালো চলে ভাই, হেভি ড্যামেজ দেয় এখন একে, আপনারা সবাই চালাতে পারেন ভাই। আর নেক্সট ভাই একে নিয়ে চ্যালেঞ্জ আনতে পারি নাকি, আপনারা কমেন্টে বলেছেন যে একে নিয়ে চ্যালেঞ্জ আনবো কিনা। দেখেছেন গাইস কি আর ড্যামেজ ভাই, কি কত ড্যামেজ দিছে ভাই, ওপি না চ্যাট গাইস। আর ভাই যারা যারা চ্যানেলে নতুন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে লাইক করে দাও। চান্দু ডিজে পার্টি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকলে ভাই ডিজে পার্টি তোমার জন্য ভাই। ভাই তারপরে এই পাশে আসার পরে দেখি সামনের ঘরে এক চান্দু হাঁটাহাঁটি করতেছে, চান্দুটা কি মারতে পারবো গাইস আমি একে দিয়ে?
ভাই। ভাই এটা আমার অনেক সমস্যা ভাই, লাভ বসা বসা উঠা বসা কাজ করে না ভাই। মারছি ভাই অনেক ড্যামেজ ভাই, F two J F Z L টুতে ড্যামেজ খাবে ভাই। না ভাই ড্যামেজ খেলো না, কিন্তু একে দেখি মারতে হবে চান্দু, পিক দিয়ে গিয়ে হেডশট হবে চান্দু, এটা ফুল ড্যামেজ চান্দু, পিক দাও চান্দু। ওরে ভাই ভাই একটু স্পিড জন্য বাকছি মাত্র দশ না পনেরো এসপি বাইরে ছিল আমার। চান্দু কি লেভেলের ড্যামেজ দিচ্ছিলে তুমি চান্দু। চান্দু তোমার জন্য গোলাপ ফুল চান্দু, তোমার তারপর রাজার ভাই লুঙ্গির তলা দিয়ে কি দেখা যায় চান্দু, রাজার মধ্যে দিলে ভাই তার কইতাম না। বাকি রিপেয়ার কিটটা মেরে নিই, তারপরে এই পাশে কোনা এসে হিলটা করে নিই ভাই, আগে স্প্রেটা তুলে নিই। তারপর এখানে এসে আমি দেখি আমার চান্দু লুট বক্সে কি আছে চান্দু ভাই। আবারও বলছি ভিডিওতে লাইক দেন থাকলে লাইক দিয়ে দাও চান্দু। তারপর এখানে কি আছে চান্দু, এখানে মেডিকেট মেডিকেট বাগারা, আবার সামনে একটা চান্দি চান্দি ঘোরাফেরা করতেছে ঘরেতে এফ জেড এম আসছিল প্লাস প্লাস ভাই। ওরে ভাই কিয়া হেডশট ভাই, দেখছেন তো গাইস চান্দিটা একদম ছটকায় পড়ছে ভাই, আপনারা দেখা দেখতে তো পারছেন চান্দিটা কিভাবে ছটকায় পড়ছে ভাই রে ভাই। তারপর এখান থেকে এমপি ফোরটিটা নিয়ে নিচে গাইস, এমপি ফোরটি চান্দু। চান্দু আমার রিয়াকশন দিলেছে, কান্নার রিয়াকশন ভাই, সরি চান্দি তোমাকে মারার জন্য। তারপরে এই পাশে দেখি আমি একটা হিটলিস্ট দিছিলাম, হিটলিস্টটাকে মেরে দিয়েছে অন্য একটা পাবলিক। তুমি আমার হিটলিস্ট মারবা না চান্দু, আমি যাকে সুপারি নিয়ে মারার জন্য এসে তুমি তাকে মেরে দেবা তা তো হবে না চান্দু, তোমাকে মারা তো খেতেই হবে ভাই। আমার কাছে আছে গ্রোজা এক্স ভাই, এটা লুট করে পাইছি। চান্দু পিক দাও চান্দু, পিক দেও চান্দু, কই তুমি পিক দেও চান্দু, পিক দিছে গাইস, পিক দিয়ে হেডশট হবে চান্দু ভাই। একটা বোম কি মারবো চান্দু, আগে একটা বোম মারি গাইস, বোম মারার পর দেখি কি হয়। বোমে ড্যামেজ কি খাবে চান্দু, বোমে ড্যামেজ ভাই খাইলো না, টমেটো ড্যামেজ খাইলো না। এখান থেকে হেডশট গাইস ভাই, লা ইলাহা কলেমা পড়াই দিছি ভাই। হ্যাঁ ভাই চান্দুরাকে ফুল কলেমা পড়াই দিছি ভাই, আমি পাঁচটা চান্দুরাকে কলেমা পড়াই দিছি ভাই। ওপেন the chat guys, হুম ভাস করে ছোঁয়াই দিছি ভাই এটাকে। হ্যাঁ ভাই এর কাছে কি আছে ভাই, এর কাছে তো ভাই ভরপুর লুট ভাই। এখানটা ল্যান্ডমাইন পাতে হয়ে যাবো ভাই, এখানটা ল্যান্ডমাইন পাতাতে এম ফোর ম্যাক্স চালাবো না গাইস চান্দু ভাই। এখানে ভাই ল্যান্ডমাইন পড়ে না কেন ভাই, এখানে ল্যান্ডমাইন পাতিয়ে ভাই ভিতরে বসে থাকবো এখন ভাই। এই পাশে চান্দুরা দুটো চান্দু ফাইট করতেছে, দেখি ভাই চান্দুরে মারতে নাকি ভাই। চান্দু মরো চান্দু, কই তোমরা পিক দাও। এই পাশে টাওয়ারের উপর এক চান্দু আছে ভাই, টাওয়ারের উপরটাকে ভাই, টাওয়ারের উপরটাকে ওপেনের চ্যাট গাইস, টাওয়ারের উপরটাকে শোয়াই দিছি একদম ভাঁজ করে শোয়াই দিছি। তারপরে এই পাশে একটা ঘরের মধ্যে একটা আছে, সেটাকেও ভাঁজ করে দিছি ভাই। ও ভাই কিয়া ভাই, এই মাসে দুইটা ভাই এভাবে মারছি ওপেনের চ্যাট গাইস। এবার মনস্ট্রাক নিয়ে ভাই এক চান্দু ভাই, মনস্ট্রাক ভাই, মনস্ট্রাক তো ভাই ফুটাইতে হবে গাইস, ফটো ফটো মনস্ট্রাক ভাই। ভাই মনস্ট্রাক তো ফুটলো না, কোনো বিষয় না গাইস, ম্যাচটা তো বয়ে নিতেই হবে গাইস। সাতটা কিল ডান ভাই অলরেডি ভাই, এই ম্যাচে অনেক কিল হয়েছে চান্দু, সাতটা কিল চান্দু। তারপরে গাইস এখান থেকে একটু মেডিকেট ভাই লুটপুট করে নে ভাই, গ্রোজার এমন লাগবে চান্দু। তারপর চান্দু আর এনিমি কই চান্দু ভাই, এই পাশে ড্যামেজ দিছি ভাই। আরে ভাই ভাই একটু স্পিড হয়তো বেঁচে গেছে ভাই, ওখানে দুজনে ফাইট লাগছে হয়তো ভাই, কিল আমি আর পাবো না চান্দু, মনে হয়তো পাবো না আমি আর। জুম করি ভাই, কোনো এম পাচ্ছি না ভাই, কই চান্দু তোমরা আর ভাই আবার বলছি, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দাও, বেল আইকন অলে সেট করে দাও, যাতে আমি ভিডিও আপলোড দিলেই তোমাদের কাছে চলে যায়। আর যদি ভিডিওতে কোনো নয়েজ থেকে থাকে তার জন্য আমি দুঃখিত, আর ভিডিওতে কোনো ভুল থেকে থাকে তা কমেন্টে বলে যাও, আমি পরবর্তীতে শুধরানোর চেষ্টা করবো। চান্দু একটা ভাই ভাই কিল চুরি করে নিয়েছি, মানে মনস্টার গালার গুলালটা ফালাইতেছে আর আমি কিল নিয়েছি ভাই। ওপেনে চ্যাট মনস্টারটা গালাকে মারতেই হবে ভাই, নাহলে ভাই প্রচুর ঝামেলা করবে ম্যাচে ভাই। ওইটি ভাই কি খারাপের খারাপ ভাই, গাড় ম্যাচের মধ্যে মনস্টার এক ভাই হোন্ডা এসব কি ভালো লাগে না গাইস, এসব আর ভালো লাগে না। গাড়ি ফুটাইলে ভাই ফুটে না ভাই। আরে হাই চান্দু একটা চান্দু আছে ভাই, ওটাকে হেডশট দিয়ে দিই ভাই, ওপেন the chat guys. আর ভাই এবার চান্দুটাকে ভাই ফুল ড্যামেজ দিই ভাই, তাও মরে না। চান কেন চান্দু এটা মরে না কেন ভাই, এরা এটা এত ড্যামেজ দিই ভাই তাও মরে না। তারপর এই পাশে দেখি এক চান্দু ভাই এই গাড়ি চালাতেছে, চান্দুটাকে এই গাড়ি ফাটিয়ে দিতে হবে ভাই। এ পাশে আরেক চান্দু ভাই, এটাকে কি ড্যামেজ ভাই, ভাই ওপেন চ্যাট ভাই অনেক ড্যামেজ দিয়েছি ভাই ওটাকে, এসপি লো সম্ভবত। তারপরে গাড়ির ভিতরে একটা এনিমি চান্দু, এটা গাড়িটা ফুটিয়ে দিই গাইস, নাহলে ভাই সমস্যা করবে এই গাড়ি চান্দুটা লাস্টের দিকে ভাই। আর মাত্র তিনজন বেঁচে আছে ভাই, নয়টা কিল ডান অলরেডি ভাই। এখানে একজন ভাই মারতে পারতেছে না ভাই, সব কটাই এর পিছনে আছে ভাই। ভাই আর মাত্র একজনই বেঁচে আছে, ওটাকে মারা দিয়েছিল। আমি এই পাশে আছি ভাই, অনেকক্ষণ ফাইট লাগছে ভাই, তাই মরে নেই, তাই আমি স্কিপ করছি ভাই। চান্দুটাকে ভাই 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 আরে ভাই এমপিওটি রিলোডে চলে এসেছে ভাই, আরে ছি ভাই এমপিওটি রিলোডে এসেছে, এই জন্য মরে দিয়েছে ভাই, মেরে দিয়েছে আমাকে ভাই। কোনো সমস্যা নেই চান্দু, ভিডিওটা ভালো থাকলে সবাই ভিডিও থাকলে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এরকম ভিডিও পেতে চাইলে কমেন্ট করো। আশা করি তোমরা সব ভালো লাগছে। Tata, bye bye, good bye, আল্লাহ হাফেজ, টেক কেয়ার অফ ব্রাদার।